আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? I hope সবাই ভালো আছেন। আজকেও আপনাদের সঙ্গে একটা লাঞ্চ মেনুস ভিডিও শেয়ার করব। এই টাইপের বাড়ির খাবারের ভিডিওগুলো খুবই কম করা হয়, কিন্তু আপনারা এত পরিমাণে রিকোয়েস্ট করেন, তারপরেও কেন জানি করতে পারি না। তো যাই হোক, বসে পড়লাম খেতে। ফার্স্টে নিয়ে নিলাম ভাত, আর এর সাথে নিয়েছিলাম বুটের ডাল। আমাদের দিকে ছোলার ডাল বা বুটের ডালই বলে, বাট এইটা যখন চট্টগ্রামে চলে যায় তখন হয়ে যায় ছনার ডাল। বুটের ডাল দিয়ে সাদা ভাত খাইতে কিন্তু বেশ দারুণ লাগছিল। ভাতটাকে ভালো করে মাখিয়ে নিয়ে বুটের ডাল দিয়ে খাচ্ছিলাম, খুবই মজা হয়েছিল খেতে আসলে। বুটের ডাল দিয়ে খাওয়া শেষ করে এখন আমি ট্রাই করব ডিমের কোরমা দিয়ে। অল্প একটু ঝোল দিয়ে ভাতটাকে ভালো করে মাখিয়ে নিলাম, আর এটা খেতেও বেশ মজা হয়েছিল। বাড়ির খাবার খেতে আমার কাছে সবসময় মজাই লাগে, তবে একটা কমেন্ট আমার কাছে সব থেকে বেশি আসে, সেটা হলো যে তুই যখন বাড়িতে খাস তখন বলিস খুব মজা হয়েছে, আবার যখন বাইরে গিয়ে খাস তখন বলিস যে মোটামুটি খুব একটা ভালো লাগেনি, এই টাইপের। আমি অ্যাকচুয়ালি অনেস্ট রিভিউটা দেওয়ার ট্রাই করি, আমার কাছে যেমন লাগে তেমনটাই বলি। আসলে ডিমের কোরমাটা অনেক মজা হয়েছে, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার থাকলেও খুব একটা খারাপ লাগছিল না। এরপর আমি একটু অল্প ভাত নিয়েছিলাম, আর এখন আমি ট্রাই করব রুই মাছ। তো ফার্স্ট টাইম একটা বড় পিস নিয়েছিলাম, তো পরে ভাবলাম যে আরও কিছু খাবার আছে, এত বড় পিস খাইতে নিলে সময়ও লাগবে, আবার খাইতেও পারবো না। এরপরে ওই পিসটা রেখে এখানে আমি একটা ছোট্ট পিস নিয়েছি, মানে পেটির পিস আর কি। এটা ছিল রুই মাছের ঝোল, মানে একদমই ঝোল করে রান্না করা হয়েছে। অ্যান্ড ভাতের সাথে ঝোলটা মাখিয়ে নিলাম, অ্যান্ড খেতে খুবই মজা লাগছিল। আর মাছের এই অংশটা আমার কাছে বেশি ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম তখন এই মাছের পেটের অংশ বেশি খাইতাম, কজ এই জায়গাতে মানে মাছের কাঁটা থাকে না। ঝোল দিয়ে মাখিয়ে নিয়ে ভাতটা খেতে মোটামুটি ভালোই লাগছিল। তো যাই হোক, মাছ দিয়ে খাওয়া শেষ করে এইখানে আমি আরেকটু ভাত নিয়েছিলাম, অ্যান্ড এখন আমি ট্রাই করব আলু গোস্ত। আলু গোস্ত বলতে এটা বগুড়ার ভাষায় বলা হয়, বাট এইখানে মাংসটাকে আলু দিয়ে রান্না করছিল জন্য আমি বলতেছি আলু গোস্ত। আর মাংসের সাথে আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব একটা মন্দ লাগে না, কারণ মাংসের টেস্ট অটোমেটিক্যালি বেড়ে যায়। আবার অনেক সময় এরকমটা হয় যে মাংস কম থাকার কারণে আলু দিয়ে রান্না করে। তবে হ্যাঁ, এরকম মানুষ খুব কমই আছে যারা আলু দিয়ে গোস্ত রান্না করে, তারা অ্যাকচুয়ালি আলুর টেস্টটা নেওয়ার জন্যই রান্না করে, কারণ আলুর সাথে মাংস খেতে খুবই মজা লাগে। তো ভাতটাকে আলু দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম এবং মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। যাই হোক, মাংস দিয়ে খাওয়া শেষ করে এরপরে নিয়েছিলাম ঝুরা মাংস। অ্যান্ড ভাতের পরিমাণ এখানে আমি খুবই অল্প নিয়েছি, কজ ভাত খাইতে খাইতে আমার পেট ভরে গেছে। তো এখন অল্প একটু টেস্ট করবো এই ঝুরা মাংসটা আমার কাছে কেমন লাগে। ঝুরা মাংস বলতে এই মাংসটা জাল করতে করতে একদম ঝোড়া ঝোড়া হয়ে গেছে, আর এটার টেস্ট আমার কাছে অনেকটা মানে কুরবানির পরে যে মাংসটা থাকে না ওইরকম লাগতেছিল। ভাতের সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম, এখান থেকে ভালো অ্যারোমা আসতেছিল অ্যান্ড খেতে খুবই মজা হয়েছে। এই ঝুরা মাংস মনে হয় অনেকদিন পর খাইলাম, আমি লাস্ট খাইছিলাম একটা রেস্টুরেন্টে গিয়ে, তারপর আর খাওয়া হয়নি। আর ঈদের পরে নর্মালি এরকম ঝুরা মাংস হয়ও না, কজ এত মাংস থাকেও না, কজ এটা অনেকদিন ধরে জাল করতে করতে এই টাইপের হয়ে যায়। তো যাই হোক, এই ছিল আজকের খাবার। কেমন লেগেছে খাবারগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।